আসছে বিশ্বকাপের বহুল কাঙ্ক্ষিত ভারত-পাকিস্তান মহারণ। যে ম্যাচের টিকিটের জন্য আবেদন করেছিল ধারণ ক্ষমতার চেয়েও দুইশো গুণ বেশি দর্শক। ভক্ত সমর্থকদের মতোই এই ম্যাচ ঘিরে বাড়তি রোমাঞ্চ কাজ করছে দু দলের ক্রিকেটারদের মাঝেও। সম্প্রচার মাধ্যম স্টার স্পোর্টসের সঙ্গে পাকিস্তান ম্যাচ নিয়ে কথা বলেছেন ভারতের দুই তারকা ক্রিকেটার হার্দিক পান্ডিয়া ও ঋষভ পান্ত।
নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা চৌত্রিশ হাজার। তবে এই মাঠে একটা ম্যাচ দেখার জন্য টিকিটের আবেদন জমা পড়েছে দুইশো গুণ বেশি। খবরটা গত ফেব্রুয়ারিতে জানিয়েছিল খোদ আইসিসি। অবাক হওয়ার কিছু নেই, কারণ নয় জুন অনুষ্ঠিত হতে যাওয়া ওই ম্যাচটা স্পেশাল। লড়াইটা যে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের। ক্রিকেটে পাক ভারত লড়াই মানেই ভিন্ন আবেগ। বিশ্বকাপ শুরুর আগে থেকেই ক্যালেন্ডারের পাতায় কিংবা মনে দিনটা মার্ক করে রেখেছেন অনেকেই। সময় যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে উত্তাপ। অগণিত ভক্ত সমর্থকদের মতো এই ম্যাচ ঘিরে বাড়তি রোমাঞ্চ কাজ করছে দুদলের ক্রিকেটারদের মাঝেও। তবে ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া বলছেন, ভাবনা কমিয়ে বাড়াতে চান ফোকাস।
আপনি যেখানেই যাবেন সেখানেই উন্মাদনা। আমি নিশ্চিত সবাই চায় যে আমরা ভারত-পাকিস্তান ম্যাচ জিতি। এটা খুবই স্বাভাবিক, আমিও তাই ভাবি। তবে একই সঙ্গে বাইরের অবাঞ্ছিত বিষয় এড়িয়ে ম্যাচে ফোকাস রাখতে যথাসাধ্য চেষ্টা করতে চাই। আমি ভক্তদের কাছে খুবই কৃতজ্ঞ, তারা সবটুকু ভালোবাসা এবং সবকিছু দিয়ে আমাদের সমর্থন করে। তবে যখন খেলার গভীরে যাই তখন আমরা অন্য কিছু ভাবতে পারি না।
সম্প্রচার মাধ্যম স্টার স্পোর্টসের সঙ্গে পাকিস্তান ম্যাচ নিয়ে হার্দিকের পাশাপাশি কথা বলেছেন উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পান্ত। মর্মান্তিক গাড়ি দুর্ঘটনা কাটিয়ে আইপিএল দিয়ে বাইশ গজে প্রত্যাবর্তন হয়েছে পান্তের। প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে খেলেছেন বত্রিশ বলে তিপ্পান্ন রানের দুর্দান্ত এক ইনিংস। পাকিস্তান ম্যাচকে বিশেষ কিছু বলে আখ্যায়িত করেছেন ভারতের এই তারকা।
ভারত-পাকিস্তান ম্যাচ সবসময় বেশ উত্তেজনাপূর্ণ, কারণ এটি একটি বিশেষ ম্যাচ। এমন ম্যাচে আপনি সবসময় বেশি চাপ অনুভব করেন, কারণ সমর্থকরা এই ম্যাচগুলো দীর্ঘদিন ধরে মনে রাখে।
বিশ্বমঞ্চে রুদ্ধশ্বাসের ভারত পাকিস্তান মহারণে অবশ্য বেশ এগিয়ে টিম ইন্ডিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সঙ্গে এখন পর্যন্ত সাত ম্যাচ খেলেছে পাকিস্তান। তবে দুই হাজার সাত সালের প্রথম আসরের সেই ফাইনাল সহ পাকিস্তান হেরেছে ছটিতেই। পাকিস্তানের জয় কেবলমাত্র দুই হাজার একুশ সালে দুবাইয়ে গ্রুপ পর্বের ম্যাচটিতে। রঞ্জন শান্ত, jamuna sports.